আজকে একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আর যেটা হরহামেশে আমরা বাসায় করে থাকি। আজকে কচুর লতি রান্না করে দেখাবো। অনেকেই কচুর লতি রান্না করলে গলা চুলকায়, তারপর হচ্ছে এটা রান্না ঝামেলা মনে হয়, কাটাটাও ঝামেলা মনে হয়। তো আজকে একদম ইজি ওয়েতে কিভাবে কচুর লতিটা রান্না করবেন আর একদমই গলা চুলকাবে না, কিন্তু স্বাদটা কিন্তু সেই সাথে অসাধারণ হবে। তো আজকে কচুরলতিগুলো কেটে এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটু বড় সাইজের চিংড়িটা দিয়ে দিয়েছি। এই সাইজের চিংড়িটা দিয়ে কিন্তু কচুরলতিটা বেশি ভালো লাগে। আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো। আজকে আমি হাতে মাখিয়ে তারপর কচুরলতিটা রান্না করে দেখাবো মাত্র 10 মিনিটে। আর এখন আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এখানে, আর এখানে কিছু আম কুচি করে দিয়ে দিচ্ছি। এই আম কুচিটাই কিন্তু আপনার কচুরলতির স্বাদটাকে অসাধারণ করে তুলবে আর গলা চুলকাবে না মোটেও। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ 1/4 স্পুন বলা যায়। বেশি হলুদের গুঁড়া দিলে কিন্তু হলুদের গন্ধ আসবে আর কচুরলতিটার কালারটাও নষ্ট হয়ে যাবে, দেখতে একটুকু ভালো লাগবে না। সবুজ ভাবটা কিভাবে বজায় রাখবেন আজকে সেটাও শেয়ার করব। আর এখানে 1 চামচ রসুন বাটা আর হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এটাও কিন্তু কচুরলতির স্বাদটাকে দ্বিগুণ করে তুলবে। আজকে আমি সামান্য মশলা দিয়ে দিয়েছি কচুরলতি রান্নার জন্য, আপনারা চাইলে কিন্তু সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিতে পারেন। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলটা ইউজ করতে পারেন। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, কিন্তু চটকে চটকে মাখা যাবে না, তাহলে কিন্তু হাত চুলকানোর একটা সম্ভাবনা থেকেই যাবে। আলতো হাতে একটু ছড়িয়ে ছড়িয়ে মেখে নিতে হবে। আর এভাবে হাতে মাখা কচুরলতিটা অসাধারণ হয়। আপনারা যারা ট্রাই করেননি এভাবে কখনো, অবশ্যই ট্রাই করে একবার দেখবেন যে কতটা মজা হয়। তো এভাবে এখন চুলাটা আমি অন করে দিচ্ছি আর চুলার আঁচটা মিডিয়াম লোতে করে রান্না করে নিচ্ছি। 2 মিনিট পর কচুরলতিটা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে। আর এখন কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এ পর্যায়ে নেড়ে চেড়ে দেওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম থেকে মিডিয়াম লো করে দিব আর আস্তে আস্তে কচুরলতিটা রান্না করব। একদমই ঢাকনা দিয়ে রান্না করব না, তাহলে কিন্তু কচুরলতির যে সবুজ ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে আর কচুরলতিগুলো একদম থেতলে যাবে, ভেঙে যাবে। আজকে কচুরলতিটা রান্না করব, দেখবেন সবগুলো কচুরলতি একদম ভেঙে যাবে না, সুন্দর থাকবে আর সবুজ ভাবটাও থাকবে, খেতেও দারুণ লাগবে। তো আজকে কচুরলতিটা কিন্তু আমার রান্না করতে একদম 10 মিনিটে হয়ে গিয়েছিল, কোনো ঝামেলা ছাড়াই। তো কেমন লেগেছে আজকের রেসিপি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা এভাবে এখনও কচুরলতিটা ট্রাই করেননি অবশ্যই কিন্তু ট্রাই করবেন। আর আমার সাথে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না যে কেমন হয়েছিল।
তো এই যে দেখুন কচুর লতিটা একদম রান্না করা হয়ে গেছে, আর এটা কিন্তু একদমই ভেঙে যায়নি, থেতলেও যায়নি, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর রয়ে গেছে। তো এখন এটা হয়ে গেছে, এখন এটা আমি তুলে নিচ্ছি। আর আজকের রেসিপিটা এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।